আসসালামু আলাইকুম। কৃষি চাষবাস চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। তো আপনারা যারা আমার নিয়মিত চ্যানেলটা ফলো করেন তারা হয়তোবা জানেন যে একই মালচিংয়ে দ্বিতীয়বার শশা চাষ করতেছি আমি। অনেকেই আপনাকে বলবে যে একই মালচিংয়ে দ্বিতীয়বার শশা চাষ করলে শশা ভালো হয় না। তো আলহামদুলিল্লাহ আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, সঠিক প্রসেসিংয়ের মাধ্যমে যদি আপনারা শশা চাষ করেন অবশ্যই আপনারা কিন্তু শশা চাষ করতে পারবেন। আপনাকে যে একবার শশা করেই কিন্তু যে আপনাকে ওটা তুলে দিতে হবে বা অন্য কোনো ফসল আপনাকে চাষ করতে হবে, আসলে বিষয়টা এমন না। তো দেখেন আলহামদুলিল্লাহ আমার গাছে কিন্তু প্রত্যেকটি ডগার যে পাতা আছে বা সাব বাঞ্চ রয়েছে প্রত্যেকটি ডগার, সেই সাব বাঞ্চগুলোতেই কিন্তু আমার কিন্তু অলরেডি জালি আসতেছে। তো আলহামদুলিল্লাহ আমার গাছে কিন্তু জালির যে সংকট ছিল সেজন্য কিন্তু আমি বুস্টার ব্যবহার করেছি আজকেই। এবং দেখেন বুস্টার ব্যবহার করার আগেই কিন্তু আমার গাছে দেখেন এই যে কত সুন্দর কিন্তু জালিগুলা বের হচ্ছে। এবং এই জালিগুলা আপনাদেরকে গ্যারেন্টি আমি বলবো যে এগুলা কিন্তু ড্রপ করবে না। অন্যান্য জাতে কিন্তু এই ধরনের জালিগুলা কিন্তু ড্রপ করে, কিন্তু দেখেন এইটার কিন্তু দেখেন কেমন একটা সে কিন্তু পুরুষ ফুল আলাদা। দেখেন পুরুষ ফুল কিন্তু বের হয়, পুরুষ ফুল কেমন একটা নিয়ে দেখেন এই এই ফুলগুলো কিন্তু পিছনে কিন্তু পুরুষ ফুলের যে যে ই থাকে দেখেন ওইগুলো কিন্তু ওরকম না, মানে একটা অন্যরকম জাত। দেখেন এই যে প্রত্যেকটারই কিন্তু এরকম। তো আলহামদুলিল্লাহ আমি বলতে চাচ্ছি এটাই যে আসলে এই যে পরন্ত বিকেলে আসছে আপনাদের মাঝে কিছু কথা শেয়ার করতে, তো এইখানে বলার উদ্দেশ্য যারা নতুন চাষি ভাই আছেন, যারা চাষবাস করছেন আমার মতো আমার মতো চাষবাস করছেন, যারা এই এই পেশাতে যারা আসছেন, তো তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে আসলে দেখেন এইরকম একটা প্রজেক্ট করতে কিন্তু ভালোই টাকা ইনভেস্ট করা লাগে। দেখেন এই যে নেট রয়েছে, এই যে সাড়ে সাত ফিট করে খুঁটি রয়েছে, এই যে দেখেন সুতাগুলা রয়েছে, এই যে এই নেটটা রয়েছে, এই যে সুতা রয়েছে, এই যে আরেকটা সুতা রয়েছে, এই যে দেখেন মালচিংটা রয়েছে, সব মিলিয়ে কিন্তু ওই যে উপরে দেখেন পাখি উঠানোর যে একটা নেট, পাখি তাড়ানোর, সেটাও কিন্তু দেওয়া আছে। তো আলহামদুলিল্লাহ এই সকল কিছু কিন্তু আমি নিজেই কিন্তু অ্যারেঞ্জ করেছি। এই যে দেখেন এই যে জালিগুলা কত সুন্দর মাশাআল্লাহ, একদম সাদা শসা। শীতকালে যে এরকম সাদা শসা হয় এটা আসলে অনেকেই জানে না, সবাই মনে করে যে শুধু ক্ষীরা হয়। আসলে বাজারে আমার শশার কি পরিমাণ ক্রাউড বা কি কি পরিমাণ মানে চাহিদা, এটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব প্রায় প্রতিদিনই কম বেশি। তো আপনাদের সঙ্গে আরও একটি কথা বলি যে দেখেন যে আসলে শশা যে কর জাতগুলো হয় এগুলো হাইব্রিড এবং দেশি যে কর জাত, এই জাতগুলো কিন্তু আপনাকে লং টাইম কিন্তু ফলন দিবে। হ্যাঁ, লং টাইম ফলন দিবে এবং আপনাকে লং টাইম ফলন দেওয়ার যে একটা সুবিধা সেটা হচ্ছে যে হাইব্রিড কিন্তু একবারে শেষ হয়ে যায়। দেখেন এখন কিন্তু হাইব্রিড প্রায় শেষ, যারা রমজান টার্গেট করে লাগিয়েছে। এই প্রজেক্টটা কিন্তু আমার পুরো রমজান টার্গেট করে করা, যে পুরো রমজানে কিন্তু আমার এই প্রজেক্টটা হবে। দেখেন মাশাআল্লাহ আমার গাছ কিন্তু আমার কাছে ভালো লাগছে, জানি না আপনাদের কাছে কেমন লাগছে। এখানে কিন্তু আমি বেশ ভালো ভালো কিছু ওষুধ ব্যবহার করেছি বা যেগুলা আর কি পিজিআর টাইপের সেগুলো ব্যবহার করেছি। দেখেন এইসব গাছের বৈশিষ্ট্যগুলো দেখেন, এই পাতাগুলো অবশ্য ডাউনি মিলডিউ লেগে গেছে, কারণ এইগুলোতে মাকড়ের অ্যাটাক হয়েছিল। দেখেন এটি একটি গাছের ডাল এবং এই ডালটা দেখেন এই যে এখানে আসছে, এখান থেকে কিন্তু আরও একটি মোটা ডাল বের হয়েছে। দেখেন এইখান থেকে আরও একটি সাব ডাল, এই ডালটা এই যে দেখেন কত বড় হচ্ছে। এখানে কিন্তু এখন পর্যন্ত কোনো শশা আসেনি, কিন্তু শশা আসবে এই ডালে। আপনাদেরকে যেটা দেখা যাচ্ছিলাম যে এই যে ডালটা, এই ডাল দেখেন এই যে একটা বড় পাতা, এই পাতার গোড় থেকে দেখেন আবারও আরেকটি সাব ব্রাঞ্চ বেরোয়েছে এবং সেই সাব ব্রাঞ্চে কিন্তু দেখেন কত সুন্দর পুষ্ট একটা জালি, মানে এই জালি কোনো সময় ড্রপ করবেই না। তো এইরকম ভাবে এই যে আরও কিন্তু এই যে সাব ডাল বা সাব ব্রাঞ্চ বের হচ্ছে, প্রত্যেকটি পাতার গোড় থেকে কিন্তু এইভাবে বের হবে এবং সেই জায়গা থেকেই কিন্তু এরা কিন্তু যাচ্ছে, অনেক বড় হয় গাছ, দেখেন অনেক বড়। এই যে ওই ডালটা দেখেন কোথায় আসছে, কোথায় আসছে দেখেন, আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন যে এই যে ডাল, এই যে ডাল, এই যে এই যে কোথায় সে যাচ্ছে, এই যে দেখেন এইটা। এবং এই যে দেখেন এখানে শশা অনেক বড় হয়, একটি গাছ অনেক বড় হয়। এবং আমার প্রত্যেকটি গাছ এখন এই যে মাচায় উঠবে, উপরের মাচায় উঠবে, এই গাছগুলোকে আসলে উঠিয়ে দেওয়া লাগবে। তো দেখেন আপনারা যখন ভালো চাষবাস করবেন অবশ্যই আপনার আপনার চাষবাসে সফলতা আসবে। তো আমার মতো যারা চাষবাস করতে চাচ্ছেন, যারা যারা এইরকম পেশায় আসতে চাচ্ছেন, এগুলা কিন্তু পেশা না, এটা আপনি একজন উদ্যোক্তা। দেখেন আমি দেখেন এই দেখেন পাতা, পাতার পাশেই কিন্তু একটি জালি চলে আসছে। তো আলহামদুলিল্লাহ আমি প্রথম দিকে একটু ঘাবড়েছিলাম যে এখানে শুধু পুরুষ ফুল দেখা যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ এই গাছের বয়স সত্তর দিন প্লাস হয়ে গেছে, প্রায় একাত্তর দিন বয়স হয়ে গেছে। তো এখন কিন্তু এইখানে প্রচুর পরিমাণে উপরের দিকে জালি আসতেছে, যেটা কিন্তু আপনি গুণে শেষ করতে পারবেন না। আলহামদুলিল্লাহ আগামী সাত দিনের মধ্যে কিন্তু আমার এই প্রজেক্ট থেকে অনেক শশা অনেক শশা আমি এখান থেকে হারভেস্ট করতে পারবো। আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের কাছে অশেষ রহমত, আল্লাহ পাকের রহমত ছাড়া কিন্তু এইটা আসলে সম্ভব ছিল না। দেখেন এখানে কিন্তু ডাউনি মিলডিউর অ্যাটাক আছে, তারপরেও কিন্তু আমি পাতাগুলো ছাঁটাই করে দিয়েছি। দেখেন আরও পাতা কিন্তু ছাঁটাই করা লাগবে। তো দেখেন এই যে নিচের যে শশাগুলো, এগুলো কিন্তু আমি বেশ অনেক দিন হলো, প্রায় দশ দিনের মতো হলো হারভেস্ট করছি। আজকেও কিন্তু আমি এই শশা হারভেস্ট করেছি। আপনারা কিন্তু জানেন যে এই সাদা শশার বাজারে ভালোই চাহিদা, আমি কিন্তু বাজারে নিলে এটাই আগে বিক্রি হচ্ছে। আমার কাছে কিন্তু আরও একটি শশার জাত আছে যেটা আমি চাষ করি, যেটা হচ্ছে হিমালয় শশা। সেটাও কিন্তু এটার চেয়ে কোনো অংশে কম নয়, কিন্তু বলবো যে ওটার চাহিদা একটু কম, ওটা একটু লাল হয় বেশি। এই শশা কিন্তু লাল হয় না, এই শশা লাল হয় না। দেখেন কত সুন্দর কিন্তু গাছ বড় হচ্ছে এবং ওই ফ্ল্যাটে যখন যাবে তখন কিন্তু আরও ভালো ফলন আমি পাবো। তো আপনাদের উদ্দেশ্যে বলি যে যারা মনে করেন যে এই একবার চাষবাস বা এই খরচটা করলে কিন্তু আপনাদের আবার নতুন করে করা লাগবে, আসলে তা না। আপনারা যখন এরকম একটি প্রজেক্ট করবেন অবশ্যই এখান থেকে দু তিন থেকে চারটি আবাদ বা ফসল আপনারা করতে পারবেন এবং সেই প্রসেসিং কিভাবে করবেন না করবেন সেটা কিন্তু সম্পূর্ণ আমি বলে দিই, আমার চ্যানেলে আছে আমি কিভাবে করি, আমি যেভাবেই করি সেইভাবে যদি আপনারা করেন অবশ্যই আপনারা লসের সম্মুখীন হবেন না। তো আমি এটুকুই বলতে চাই যে যারা চাষবাস করতে চাচ্ছেন, যারা বসে আছেন ভাবছেন যে এই ধরনের চাষবাস কেন করব, আমি কিভাবে করব, এই জিনিসগুলো কোথায় পাবো না পাবো, আসলে দেখেন এগুলো সব পাওয়া যায়। এখন অনলাইনের যুগ, আপনারা যদি ঘরে বসে থাকেন বা আপনারা যদি চাকরির পিছনে দৌড়ান অবশ্যই কিন্তু আপনারা ঠকবেন এবং ভবিষ্যতে কিন্তু আপনাদের একটু সমস্যাই হবে। যেহেতু বাংলাদেশে বর্তমান পরিস্থিতি হচ্ছে বেকারের সংখ্যা বেশি। দেখেন এই যে শশাগুলো দেখেন, দেখছেন সাদা, এটা কিন্তু আজকে আজকে ওঠানোর মতো ছিল না, কিন্তু দেখেন সারাদিনের মধ্যে কিন্তু বড় হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ আমার এই প্রজেক্টে কিন্তু এই যে প্রচুর পরিমাণে কিন্তু জালি আসতেছে, যেটা হাইব্রিডের হাইব্রিডের তুলনায় একটু কম, কিন্তু হাইব্রিড তো একবারে আসবে। আর আমাদের এই জাতগুলো দেখেন অনেকটা সময় ধরে কিন্তু আপনাকে সার্ভিস দিয়ে যাবে, আসলে যেটা অকল্পনীয়, আপনারা বুঝতেও পারবেন না যে আপনাকে এক দেড় মাস পর্যন্ত এই ফলগুলো দিবে। আমার এই যে এখন থেকে ফল শুরু হয়েছে, আল ইনশাল্লাহ আগামী তিরিশ দিন মিনিমাম, আগামী তিরিশ দিন আমি টানা ফল হারভেস্ট করব, মানে টানা ফল হারভেস্ট করব তিরিশ দিন। তো তিরিশ দিনে যদি আমি এক মণ করে শশা উঠাই বাজারে নিয়ে যাই, প্রায় এক হাজার টাকা আটশো টাকা মন যায় এখন, তাও তিরিশ হাজার টাকা আলহামদুলিল্লাহ। কিন্তু এটা হচ্ছে জাস্ট অ্যাভারেজ একটা হিসাব। এখানে যখন শশা উঠবে, এই যে যে জালিগুলো আছে এখানে এক মণ না, এখানে প্রায় দুই মণ আড়াই মণ তিন মণ করে শশা উঠবে। এটা হচ্ছে মাত্র সতেরো শতাংশ একটা জমি। এইখানে কিন্তু যে আমি দেখাচ্ছি আপনাদেরকে যে জালিগুলো, এই জালিগুলো সেট আপ তো হবেই, মাস্ট হবে, কেননা এই জাতের যে শশার যে কালার, শেপ, সাইজ, যে জালির গঠনটা, মানে যেখান থেকে সে তৈরি হচ্ছে, দেখেন গঠনটা দেখেন, এই যে দেখেন পার ডগে দেখেন, এই যে এই যে একটা, এই যে একটা, আলহামদুলিল্লাহ এই যে প্রত্যেকটা ডগে ডগেই কিন্তু আসবে। ডগ যত বড় হবে ডগেই কিন্তু আসবে। আর এখানে এত পরিমাণ সাব বাঞ্চ বা ডগ আমরা এই যে দেখাই আপনাকে, এই যে ডাল, এই ডালে দেখেন এই যে এখানে কিন্তু চলে আসছে। তো এইরকম ভাবে কিন্তু আরো দেখাই আপনাদেরকে, এই যে দেখেন প্রত্যেকটি শশার কিন্তু প্রচুর পরিমাণে মানে যে শক্তি, এই শক্তি নিয়ে কিন্তু সে বের হচ্ছে। তো আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতের কারণেই কিন্তু এরকমটা হচ্ছে। আপনারা চাইলেই কিন্তু এইরকম আপনারা শশা চাষ করতে পারবেন। আমরা অনেকেই ভুল ধারণা মনে করে থাকি যে শীতকালে আসলে দেশীয় যে সাদা শশার যে চাহিদা বাজারে, এটা কিন্তু আমরা পাই না, এর কারণে কিন্তু এই মার্কেটটা কিন্তু আমরা তৈরি করতে পারিনি। তো আলহামদুলিল্লাহ আমি এবছরে এই জাত চাষ করে কিন্তু আমি একদম স্যাটিসফাইড। আমার ফলন মাশাআল্লাহ যথেষ্ট ভালো আছে। দেখেন প্রত্যেকটি জায়গায় কিন্তু এরকম আপনি জালি দেখতে পাবেন। আমি কিন্তু এক জায়গায় জালি কিন্তু দেখাচ্ছি না, এই যে দেখেন প্রত্যেকটি জায়গায় কিন্তু জালি সেট আপ হচ্ছে আলহামদুলিল্লাহ। আর আমি কিন্তু এই যে আমার গাছগুলোও দেখাচ্ছি আপনাদেরকে, গাছের গাছের গ্রোথ এবং আমার জমিটা কত সুন্দর ক্লিন রয়েছে আপনারা কিন্তু দেখতে পারেন। আসলে দেখেন যখন আপনি আপনার একটা প্রজেক্টকে বা আপনি যেটা করবেন সেটা যদি মনোযোগ দিয়ে না করেন তাহলে কিন্তু আপনারা সেই কাজটা কিন্তু সফলতা অর্জন করতে পারবেন না। তো আমি আসলে যখনই যেটা করতে চাই বা করি সেটা কিন্তু খুবই মনোযোগ সহকারে করি এবং সেটা কিভাবে সবচেয়ে হাই লেভেল মানে আমি যে সার্ভিসটা দেব সেটা কিন্তু করতে চাই। তো দেখেন আপনাদেরকে দেখাই, এই যে দেখেন কাটা, দেখেন এই যে গায়ে যে কাটা কাটা ভাব আছে না একটা, এই যে দেখেন সাদা, এই যে দেখেন কাটা কাটা, এই যে দেখেন। তো এটাই হচ্ছে এর বিশেষত্ব। এই শশা লালও হবে না, শশা সুন্দর চারটাই বা পাঁচটাই কেজি হয়ে যাবে এবং এই শশা দেখতে সাদা হবে। দেখেন এই শশা দেখতে দেখেন সাদা, এই শশাগুলো দেখতে সাদা, আসলে ক্যামেরাতে একটু অন্যরকম লাগে। দেখেন এই শশাটা দেখেন, এই যে দেখেন সাদা, একদম সুন্দর সাদা। তো অনেকেই মনে করতে পারেন যে এটা আবার সাদা হলো, আসলে না, এই শশাগুলো যত উপরের দিকে আসবে তত সুন্দর কালার নেবে। দেখেন এই শশাগুলার শেপ সাইজ দেখেন, এই যে কত সুন্দরভাবে বের হচ্ছে। এই অবশ্যই কিন্তু আরও বেশি সাদা হবে নিচের শশাগুলোর চেয়ে। এই যে দেখেন প্রত্যেকটি ডগেই কিন্তু শশা রয়েছে। তো আলহামদুলিল্লাহ আমি আবারও বলি যে যারা আমাদের আমার ভিডিওগুলো দেখেন, যারা আমাকে ফলো করেন, যারা আমি কিন্তু তাদের জন্য অবশ্যই সাপোর্ট দেওয়ার জন্য কিন্তু অবশ্যই প্রস্তুত আছি। কেননা আমি চাই যে আমার মতো যেন কেউ মানে বসে না থাকে, যেন আমার মতো যেন সবাই চাষবাস করে এবং তার পরিবার এবং তার ক্যারিয়ারকে কিন্তু সে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে। তো এই উদ্দেশ্যেই কিন্তু আমার যে পেজ, আমার যে ইউটিউব, এগুলো কিন্তু আমি রানিং করছি। আর এইখানে কিন্তু সাপোর্ট দেওয়ার জন্য কিন্তু আমি এইখানে সবসময় কিন্তু অনলাইনে থাকি। আমি আপনাদেরকে আরেকটি কথা বলে থাকি, আমি কিন্তু একজন ফ্রিল্যান্সার, আমি হচ্ছে digital marketing plus graphic design related যে কাজগুলো আছে সেগুলো কিন্তু করি। এবং এই আমার যে প্রফেশন, এই প্রফেশনের নামটা হচ্ছে প্রিন্ট অন ডিমান্ড। তো প্রিন্ট অন ডিমান্ড সেক্টর আপনারা যদি জেনে থাকেন তাহলে একটু সার্চ করে নেবেন যে প্রিন্ট অন ডিমান্ডটা আসলে কী জিনিস। তো প্রিন্ট অন ডিমান্ডটা আমি দু হাজার আঠারো সাল থেকে কিন্তু আমি কন্টিনিউয়াসলি এটা করে যাচ্ছি এবং এটার পাশাপাশি কিন্তু আমি এখন এই যে চাষবাস, এই চাষবাসে কিন্তু এইখানে কিন্তু আমি উদ্যোক্তা হওয়ার চেষ্টা করছি। এর একটি কারণ হচ্ছে, সত্য কথা হচ্ছে আমার বাপ, চাচা বা আমার চোদ্দ পূর্বপুরুষ কিন্তু সবাই কৃষক, আমাদের কিন্তু জমিজাতি রয়েছে, এগুলাই কিন্তু আমরা দেখাশোনা করি ছোটোবেলা থেকে। যদিও সবার প্রফেশন এক হবে না, কিন্তু এইখানে কিন্তু এটাকে আমাকেই ধরে রাখতে হবে, যার জন্যই কিন্তু আমি এই জায়গাতে কিন্তু আসছি এবং এই প্রফেশনে কিন্তু আসছি। এইটা কিন্তু খুবই সুন্দর একটি স্মার্ট স্মার্ট পেশা। আপনি দেখেন আমার পুরো প্রজেক্টটা দেখেন, মাশাআল্লাহ, প্রত্যেকটি গাছ আপনি যদি দেখেন আপনার প্রাণটা জুড়িয়ে যাবে। তো এইরকম এই এইরকম সত্তর দিন প্লাস গাছের এখন যে এজ, এই এজে দেখেন জালিগুলা দেখেন মাশাআল্লাহ, গাছের সাদা জালি, কি পরিমাণ জালি।
দেখেন এই যে, তো আলহামদুলিল্লাহ আমি আপনাদেরকে বলি যে আপনারা যারা চাচ্ছেন যে এরকম চাষবাস করবেন, সম্পূর্ণ হেল্পলাইন আপনারা আমার কাছ থেকে পাবেন। আপনার যা জানার দরকার আপনারা আমাকে প্রশ্ন করবেন, আমাকে কমেন্ট করবেন, অবশ্যই আমি আপনাদেরকে ভালো সাজেশন দিয়ে থাকবো। এর একটি কারণ হচ্ছে যে আপনি যেখান থেকেই এই যে সাজেশন নেন না কেন, অবশ্যই নিজে জাস্টিফাই করবেন যে এই সাজেশনটা আসলেই সেই ভাই বা সেই বন্ধু আপনাকে ঠিক দিল কিনা, বা আপনার গুরুজন আপনাকে ঠিক দিল কিনা। যখন আপনি এটা রিয়েলাইজ করতে পারবেন যে না, এটা আসলে সঠিক, কেননা এখন ইন্টারনেটের যুগ, আপনাকে যদি আমি একটি ভুল সাজেশন দিই অবশ্যই আপনি আপনি ক্ষতিগ্রস্ত হবেন। তো আমি আমি আমার প্রজেক্টে যা করি, আমি যেমনি আমার প্রজেক্টগুলোকে রানিং করি, আমি কিন্তু ওইগুলোই মানুষকে বলি বা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো সেই সুবাদে অনেক ভাই আমাকে প্রশ্ন করেন যে যে ভাই এটা এটা দিব কিনা। ভাই আসলে দিবেন অবশ্যই, কিন্তু দেখেন ডোজটা আপনি যেখান থেকে নেবেন সেখান থেকে ডোজটা একদম প্রপারলিভাবে জেনে নেবেন। কেননা আমার প্রজেক্টে আমি একটা ওষুধ দিচ্ছি এক ডোজের, আপনি ওষুধের সঙ্গে যদি আর একটা মেশান, ওটা যদি আমাকে না বলেন, এবং সেটা মেশানোর জন্য যদি আপনার ওষুধের পাওয়ারটা নষ্ট হয় অথবা আপনার ওই ওষুধের ইফেক্ট যদি পড়ে, তখন মানে সমস্যাটা হবে কি, মনে হবে যে আমার কথা শুনে কিন্তু হয়েছে। আসলে এমনটা না, আপনি যেখান থেকে ওষুধ নেবেন বা যেই যেই ওষুধটা দিবেন যখন, ওই ওষুধটা অবশ্যই ডোজটা একদম মেনটেন করবেন এবং সঠিকভাবে জেনে নেবেন যে এটার সঙ্গে আরেকটা ওষুধ দেওয়া যাবে কিনা। যদি যা সাজেশন এটা দিবেন, সে যদি বলে হ্যাঁ দেওয়া যাবে ভাই, কোনো সমস্যা নেই, আমি ইউজ করেছি, আপনি তখন করবেন, কেননা সে ইউজ করেছে এটার প্রমাণ যখন থাকবে অবশ্যই আপনি তখন এটা ইউজ করতে পারেন ভাই। এর একটি কারণ হচ্ছে যে ইউজ না করে দোকানদাররা বলে যে এটা দেওয়া যাবে, আসলে ওইটা ভাই দিলে ক্ষতি হতে পারে। আমি এজন্য সবসময় চেষ্টা করি যে আমার প্রজেক্টে জেনে শুনে ইউজ করতে এবং যেটা ভালো হয় সেটা ইউজ করার চেষ্টা করি। তো তারপরেও সব ওষুধ যে কাজ করবে এমন না। তো দেখেন আমার এই প্রজেক্টের পাতা কোঁকড়ানো যে সমস্যা ছিল মাকড়নাশকের জন্য, আমি কিন্তু এইখানে ব্যবহার করেছিলাম কাকা। আর এই কাকাটা ব্যবহার করার পরবর্তী সময় গাছের এই যে বেগ শুরু হয়েছে, কাকা কিন্তু শুধুমাত্র মাকড়নাশক না, কাকা একটা পিজিআরও বটে, এটা গাছকে সবুজ করে, এর মধ্যে অনেক কিছু রয়েছে যেটা কোম্পানি হাইড করে রাখছে। তো এই কাকা আর সুপার সোনাটা কিন্তু খুবই মারাত্মক একটা রেজাল্ট করে এবং সাথে হিমিনাল গোল্ড রয়েছে। এইগুলো যখন আপনি ব্যবহার করবেন অবশ্যই অবশ্যই আপনার প্রজেক্টের কিন্তু চেহারা বদলে যাবে। দেখেন আমার এই যে নিচের পাতা কিন্তু ডাউনি মিলডিউ লাগছে, এর একটি কারণ ছিল এইখানে কিন্তু থ্রিপসের আক্রমণ ছিল। আমি জমিতে সেচ দিছিলাম, তো সেচ দেওয়ার তিন দিন আগে কিন্তু সাকসেস দিয়েছিলাম। তো তার পরবর্তী সময়ে এই যে যে সমস্যাগুলো হয় যে তিন চার দিন জমিতে আসতে পারি নাই কারণ পানি ছিল, তার এই পানি থাকা এবং ওয়েদার খারাপ ছিল, যার ফলেই কিন্তু আমাদের এই গাছগুলোতে দেখেন ডাউনি মিলডিউ লেগে গেছে। তো আলহামদুলিল্লাহ এখানে কিন্তু ডাউনি মিলডিউ ট্রিটমেন্ট আমি করছি অলরেডি। তো অবশেষে দেখা যাক যে গাছগুলাকে আমি রক্ষা করতে পারি কিনা।
তো তারপরেও আল্লাহ পাকের কাছে অশেষ রহমত যদি আমি পাই আল্লাহ পাকের, তাহলে কিন্তু অবশ্যই আমার এই গাছগুলা বেঁচে থাকবে এবং ডাউনি মিলডিউ কিন্তু দূর হয়ে যাবে। তো দেখেন চেষ্টা করছি আলহামদুলিল্লাহ, বাকিটা আল্লাহ ভরসা। তো আল্লাহ পাক অবশ্যই সহায় যদি হয়, আমি অবশ্যই এই প্রজেক্ট থেকে এখন যে জালিগুলো আসছে এগুলা থেকেই কিন্তু ভালো পরিমাণে একটা প্রফিট কিন্তু আমি নিয়ে যেতে পারবো। তো আমার আসলে বলার উদ্দেশ্য এটাই যে অনেক ভাই বা অনেক কোম্পানি বা অনেকেই যে যারা চাষবাসের সঙ্গে জড়িত, যারা আপনার কাছে প্রোডাক্ট বিক্রি করে, তারা আপনাকে বলবে যে একই মালচিংয়ে দ্বিতীয়বার শশা চাষ হয় না, আপনি করলা লাগান, আপনি আরেকটা লাগান, এরকম কিছু বলে থাকবে। আসলে দেখেন কথাটা খুব একটা সত্যি না। এইখানে কিছু প্রসেসিং আছে, এই প্রসেসিংয়ের মাধ্যমে যদি আপনারা এইরকমভাবে শশা চাষগুলো করেন, আলহামদুলিল্লাহ আপনাদের প্রজেক্টে কিন্তু কোনো রকম সমস্যা হবে না। তো দেখেন এই যে আমার সাদা শশাগুলো দেখেন, শশার শশার গায়ে দেখেন কাটা কাটা কিন্তু দাগ আছে, যেটা কিন্তু বহন করে বা যেটাকে বলা হয় যে সাদা শশা, আর এটা হচ্ছে দেশি শশা। তো আমি কিন্তু এই শশাটার নাম দিয়েছি সাদা সোনা, যার অর্থ দ্বারা ইংরেজিতে হোয়াইট গোল্ড। তো দেখেন যেহেতু শীতকালে সাদা এরকম দেশি শশা বা এরকম শশা কিন্তু বাজারে সচরাচর পাওয়া যায় না, এটা কিন্তু এমন একটি জাত যেটা আর কি সংকরায়ন করা হয়েছে, সংকরায়ন জাত। এগুলা কিন্তু আপনাদেরকে লং টাইম সার্ভিস দিবে, ঠিক আছে, কিন্তু ফলগুলো আসতে একটু লেট করবে যেহেতু শীতকাল। এই যে দেখেন প্রত্যেকটি প্রত্যেকটি ফলের গায়ে কিন্তু কাটা আছে এবং সাদা একটা পাউডারই রয়েছে। তো দেখেন এগুলো সব নিচের ফল, এগুলো কিন্তু আমি হারভেস্ট করে ফেলছি অলরেডি, তারপরেও কিন্তু এগুলো আছে। এখন নতুন করে যে জালিগুলো সেট আপ হচ্ছে, এই জালিগুলো থেকেই কিন্তু এই যে দেখেন মাচার উপরে এখানে কিন্তু ফল সেট আপ হচ্ছে। তো আলহামদুলিল্লাহ আমার ভিডিও অনেক লং হয়ে গিয়েছে, আমি কখনোই কিন্তু এরকম বড় একটি ভিডিও বানাই না। এটা শুধুমাত্র যারা নতুন চাষবাস করছেন, নতুন চাষবাস করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে আমার বলা যে আপনারা চাষবাসে আসেন, আপনারা আধুনিক আধুনিক চাষবাস করেন। এটার জন্য আপনারা কোনো ট্রেনিং করা লাগবে না। অবশ্যই আপনি আমার চ্যানেলে বা আমাকে প্রশ্ন করার মাধ্যমে বা আমার ভিডিও দেখার মাধ্যমে কিন্তু আপনারা অনেক কিছু দেখতে পারবেন এবং যেটা জানতে চান সেটা আমাকে প্রশ্ন করলে অবশ্যই কিন্তু আপনাকে আমি উত্তর দিয়ে থাকবো এবং এর মাধ্যমে কিন্তু আপনি আপনার কাঙ্ক্ষিত যে প্রশ্ন, সেই প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। এবং যখনই উত্তর পাবেন তখন কিন্তু আপনার মনে হবে যে না, আমি পারবো। আর যখনই আপনি পারবেন বলবেন মনে, তখনই কিন্তু আপনি লিগালি অ্যাকশন নেবেন। আসলে দেখেন টেক টু অ্যাকশন বলে একটা কথা আছে। আমি যখন কাজ করি, যখন আমি মার্কেটিং করি আমার, তখন কিন্তু আমি টেক টু অ্যাকশন বলে একটা কথা আমি সবসময় বলে থাকি যে যেই কথা সেই কাজ। আসলে কাজ আপনি ভেবে রাখলেন, যদি পরে রাখেন বা ফেলে রাখেন, ওই কাজ কিন্তু আপনার পরে আর আপনার হবে না। তো এই ক্ষেত্রে কিন্তু আপনাকে মানে সাথে সাথে কিন্তু অ্যাকশন নিতে হয়। তো আপনি বসে আছেন, ভাবছেন যে গত বছর থেকে করব বা সামনের সিজন থেকে করব, অবশ্যই না। এখন কিন্তু উত্তম সময় শশা চাষ করার জন্য। এই ওয়েদারে কিন্তু একদম সাদা পাউডারি যে শশাগুলো আছে এগুলো কিন্তু আপনারা করতে পারেন এবং সাথে অবশ্যই সাথী ফসল হিসাবে কিন্তু করলা চাষ করবেন। এটা কিন্তু একটা ভাইটাল প্রোডাক্ট, এইটা কিন্তু সারা বছরই দাম থাকে। দেখেন প্রত্যেকটা জালির সাইজ কিন্তু খুব সুন্দর, কেননা করলা আসলে দেখেন এখনও কিন্তু সত্তর আশি টাকা কেজি পাইকারি যাচ্ছে। তো আসলে সাথী ফসল হিসাবে করলা দেওয়া উচিত। আমার এই প্রজেক্টটাতে আমি এখন দিইনি, গত বছর দিয়েছিলাম, গত চালানায় মানে গত ফার্স্ট ট্রিপে দিয়েছিলাম। দেখেন জালিগুলোর গ্রোথ দেখেন, এই যে সাদা কোথায় থেকে বের হয়েছে দেখেন কি পরিমাণ গ্রোথ। এগুলো কখনো সময় ড্রপ করে না, এগুলো নষ্ট হয় না। আর দেখেন অন্যান্য জাতগুলোতে প্রচুর পরিমাণে ড্রপ করে। তো এই হচ্ছে ব্যাপার। তো আপনারা চান যদি মালচিংয়ে করবেন, অবশ্যই এখন মালচিংয়ে করবেন। মালচিংয়ের খরচটা কি ভাই? মালচিংয়ের খরচটা একবারই হয়। মালচিং দিয়ে আপনারা অনায়াসে দুই বছর ইউজ করতে পারবেন। এগুলো হচ্ছে খুবই ভালো মানের মালচিং। তো আপনারা যে কোনো কোম্পানির মালচিং নেবেন না, অবশ্যই ভালো কোম্পানির মালচিংটা নিয়ে থাকবেন। তো আজকে অনেক কথা বললাম, আমার আমার যে প্রজেক্ট, এই প্রজেক্টের কিন্তু আপডেট আপনাদেরকে দিলাম। এবং যারা নতুন চাষি ভাই আছেন, নতুন চাষি ভাইদের জন্য অনেক কথাই বললাম। এই যে সাত ফিটের সাড়ে সাত ফিটের নেট, নেট না, এটা হচ্ছে সাড়ে সাত ফিটের খুঁটি এবং নেটগুলো হচ্ছে আপনার পঞ্চান্ন হাত আট ফাঁসের, হুম বারো বারো ফিটের করে এগুলো পাওয়া যায়। এগুলো কিন্তু কাস্টমাইজ করে নেওয়া যায়। তো দেখেন ভাই, নতুন যারা চাষি আছেন তারা কিন্তু এইভাবে করতে পারেন। এইভাবে প্রজেক্ট করলে কিন্তু আপনাদের হয় কি, চাষবাস করা অনেক সুবিধা হয়, এখান থেকে ফল হারভেস্ট করার সুবিধা হয়, স্প্রে করার সুবিধা হয়, অনেক রকম সুবিধা আছে ভাই। আপনারা এরমভাবে করতে পারলে অবশ্যই আপনারা লাভবান হবেন এবং একবার খরচ করলে কিন্তু সেই খরচ থেকে কিন্তু আপনারা মিনিমাম তিন থেকে চারবার ফসল হারভেস্ট করতে পারবেন। এটা আমি বলে দিলাম, যেহেতু আমি করছি। এইখানে কিন্তু এখানে ভুয়া বা কোনো কিছুর কিছু নাই আমার কথা। আর কেননা আমি যেটা পারি, যেটা করে দেখাই, সেটাই কিন্তু আপনাদেরকে আমি আবার দেখাই আমার ভিডিওর মাধ্যমে, যেন আপনারা দেখেন, দেখে যেন আপনারা কিছু শিখতে পারেন। আমার উদ্দেশ্য মানুষকে সেবা দান করা এবং সেবার মাধ্যমে কিন্তু আমি একটি মানুষের কাছ থেকে দোয়া চাই। এই দোয়াটা যেন আমার জীবনে কোনোভাবে যেন আমার জীবনে ইফেক্ট পড়ে, যেন আমার আমার জীবনে ভালো কিছু হয়। তো এই উদ্দেশ্যে কিন্তু আমি এই এই কাজগুলো করছি। আর আমি যারা আমাকে হিংসা করবেন বা আমাকে যারা হিংসা করছে, আসলে তাদেরকে আমি বলবো যে ভাই, হিংসা করে আসলে কখনোই বড় হওয়া যায় না। হিংসা মানুষকে ধ্বংস করে দেয় এই দুনিয়ার বুকেই। তো আপনারা আমাকে সবাই ভালোবাসবেন, দোয়া রাখবেন। আর যদি আমার ভুল হয়, অবশ্যই আমার ভুল হবে, কেননা আমিও শিখতেছি, শিখার পর্যায়ে আমি কোনো টিচার বা মাস্টার না। তো আপনারা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যদি মনে হয় যেটা ভুল হচ্ছে, অবশ্যই আমাকে ভুলটা ধরিয়ে দিবেন এবং যেটা সঠিক সেটা কিন্তু আমাকে বলবেন যে ভাই এটা না, এটা দিলে এইভাবে হয় বা এটা দিলে আরও বেটার হয়। তো দেখবে যে আমি ওটা চেষ্টা করব যে ওইটাই করার, কেননা সব জানতা যে সে হচ্ছে আর কি এলিয়েন, মানুষ না। আমি তো মানুষ, আমার মানুষ মাত্রই ভুল হয়। তো তার উদ্দেশ্যে একটি কথা, যে কন্ট্রোভার্সি আসলে করা আমার কাম্য না, কেননা আমি একজন সুস্থ মস্তিষ্কের মানুষ। আমি যদি বিকৃত মস্তিষ্কের হইতাম তাহলে কিন্তু আমি কন্ট্রোভার্সিতে জড়াইতাম। তো আমি আমার ভিডিওর মাধ্যমে তার উদ্দেশ্যে বলতে চাই যে আসলে হিংসা মানুষকে কোনো সময়ই ভালো কিছু আনে না, হিংসা মানুষকে আসলে দূরে ঠেলে দেয় এবং মানুষকে দুনিয়ার বুকেই কিন্তু তার প্রতিদান কিন্তু আল্লাহ পাক দিয়ে দেয়। তো আলহামদুলিল্লাহ আপনি ভালো থাকেন, আপনার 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 যে ইচ্ছা আপনি সেটা পূরণ করেন, কোনো সমস্যা নেই। কিন্তু দয়া করে আমাকে নিয়ে বাজে মন্তব্য করবেন না, এতে আপনার অনেক ক্ষতি হয়। এটা আপনি চগলখোর বলে একটা কথা আছে, যেটা আর কি হয়, সেটা কিন্তু আপনার মাধ্যমে এটা হচ্ছে হচ্ছে। তো আপনার কিন্তু প্রচুর পরিমাণে ক্ষতি হচ্ছে, যেটা ইহকাল পরকালে বলে একটা কথা আছে, আমরা অবশ্যই মুসলমান। তো আপনাকে এটুকুই বলবো যে অবশ্যই আপনি ভালো থাকেন, আপনার প্রজেক্ট, আপনি ব্যবসা, আপনি যা ইচ্ছা আপনি সব কিছু করেন, এখানে আমার কোনো কিছু নাই। এখানে আমি মানুষকে সেবা দিচ্ছি, ডাক্তার যেমন সেবা দেয় আমিও সেবা দিচ্ছি। কেননা সেবার উদ্দেশ্যে যদি মানুষের কাছ থেকে দোয়া পাওয়া যায়, সে দোয়া লাগে কিন্তু জীবনে অনেক বড় হওয়া যায়। তো আলহামদুলিল্লাহ আমি আমার কোনো কিছুরই অভাব নাই, আমার সব কিছুই আছে। তো আমার কোনো প্রয়োজনই নাই এগুলো করার, কিন্তু তারপরেও আমি করি। কেননা করি, এটা হচ্ছে একটা প্রফেশন, এটাতে একটা ভালোবাসা কাজ করে। দেখেন আমি এই জন্য কিন্তু এগুলো করি, কিন্তু আপনি যেমনটা মনে করেন ঠিক তেমনটা না। তো আজকের এই ভিডিও যারা শেষ পর্যন্ত দেখবে তারাই কিন্তু আমার এই কথাগুলো শুনতে পাবেন। তো সবাই কিছু মনে করবেন না। তো যে ভালো কিছু করে অবশ্যই তার ক্ষতিও অনেকে চাই। তো আলহামদুলিল্লাহ আমি কারো ক্ষতি চাই না, সবাই ভালো করুক, সবার সবার জন্য আমি দোয়া করি। তাকে আমি অনেক শ্রদ্ধা করি, তাকে আমার বড় ভাই বলে সম্মান করি, তাকে এখনও ভালোবাসি, শ্রদ্ধা করি, কোনো সমস্যা নেই। তার জন্য আমার দোয়া এবং ভালোবাসা রইল, সে যেন আরও অনেক বড় হয়, অনেক বড় অনেক বড় কিছু করে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর যারা নতুন চাষি আছেন, যারা চাষবাস করতে চাচ্ছেন, এইরকম একটি প্রজেক্ট করতে যাচ্ছেন, মানে সাহস পাচ্ছেন না, তারা অবশ্যই আমার লোকেশনে চলে আসবেন, আমার লোকেশনে চলে আসবেন এবং আমার প্রজেক্টগুলো দেখবেন এবং স্বচক্ষে দেখে কিন্তু আপনারা প্রত্যেকটা জিনিস দেখে শুনে করে নিতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।